আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, আশা রাখছি ভালো লাগবে। তো এক কাপ চালের গুঁড়ি দিয়ে দারুণ মজাদারভাবে পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো এইভাবে একবার হলেও ট্রাই করবেন। তো এখানে আমি প্রথমে পুর তৈরি করে নেব, তার জন্য এখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এক কাপ চিনি দিয়েছি আর ফ্লেভারের জন্য দুটো এলাইচি দিয়েছি আর দালচিনি দিয়েছি এক টুকরো। ক্যারামেল তৈরি করে একবার হলেও নারকেলের পুর তৈরি করবেন আর দেখতেও ভালো লাগবে। এখানে দেখুন আস্তে আস্তে চিনিটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর গলে গিয়েছে। আর খুব বেশি পুড়াবেন না, তাহলে তেতো ভাব চলে আসবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম নারকেল। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, নাহলে ধরে যাবে দ্রুত। এবার আস্তে আস্তে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। যখন ক্যারামেল তৈরি করতে যাবেন বা চাইবেন তখন কিন্তু পানি দেবেন না, পানি ছাড়াই ক্যারামেলটা তৈরি করবেন। যে কোনো পাত্রের মধ্যে দেখবেন খুব সহজেই তৈরি হয়ে যাবে। আর এখানে নারকেলের পুরটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে। তো সাইডে রেখে দিলাম। এবার এখানে আমি ডো তৈরি করার জন্য এক কাপ মতো পানি নিয়েছি, এক কাপের একটু বেশি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর পানিটা খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। তারপরে এখানে চালের গুঁড়ি ব্যবহার করব। তো 1.5 কাপ আমি চালের গুঁড়ি ব্যবহার করছি। তো এই পর্যায়ে আমি নাড়াচাড়া করব না, ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য বা 30-40 সেকেন্ডের জন্য। তো তারপরে আবার খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে ঢাকা দিয়েও রাখতে পারেন, নয়তো সরাসরি নেড়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে পারবেন, এভাবেও কিন্তু করা যায়। এখানে দেখুন ডোটা তৈরি হয়ে এসেছে আর খুব সুন্দরভাবে ডোটা কিন্তু মিশেও গিয়েছে। তো আরও একটু আমি মিশিয়ে নেব। এক কাপ চালের গুঁড়ি দিয়ে এত মজাদার একটা পিঠা তৈরি হবে, আপনারা দেখলেও অবাক হবেন। তো এই তো এখানে গরম অবস্থায় ডোটাকে নামিয়ে নিতে হবে আর খুব সুন্দরভাবে মথে নিতে হবে। তাহলে দেখবেন পিঠাগুলো খুব সুন্দর হবে, ভেঙে যাবে না এবং ফেটেও যাবে না বেলার সময়। এই মথে নেওয়াটার জন্যই দেখবে পিঠেটা একদম স্মুথ তৈরি হবে। তো এখানে দেখুন আমি আটার খামিরটাকে খুব সুন্দরভাবে মথে নিয়েছি আর এই ছোটো ছোটো গোল আকারে বল করে নিচ্ছি। এবারে আমি ছোট ছোট করে বেলে নেব। তো এখানে শুকনো আটা এবং ময়দা যেটাই হোক না কেন আপনারা হালকা করে ছিটিয়ে নিতে হবে, নাহলে বেলতে অসুবিধা হবে। আর এখানে আমি রুটিটা একটু মোটা করে তৈরি করব, খুব বেশি পাতলা করব না, যেহেতু এটা চালের গুঁড়ি দিয়ে তৈরি এই পিঠাটা। তো এই তো এখানে আমি বেলে নিচ্ছি। আর প্রত্যেকটা রুটি সমান হওয়ার জন্য এখানে আমি দেখুন একটা বাটির সাহায্যে সমানভাবে কেটে নেব।
আর এইভাবে করে নিলে পিঠাগুলো একদম সমান হবে। আর প্রথমে হাতের মধ্যে একটু তেল লেগেছিলো বলে বাটিটা তুলতে পারছিলাম না, তো তারপরে হাতটা ধুয়ে নেবার পরে আবার বাটিটা তুলে নিলাম। আর এই দেখুন এখানে রুটিগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি ওপরের যে রুটিটা তৈরি করব একটু ডিজাইন দেখতে সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে এভাবে পিঠাটা তৈরি করলে। তো এই তো এখানে আমি আরও একটু বেলে নিয়েছি। তো এটা আমি প্রথমে ডিজাইনটা তৈরি করে নেব। আপনারা যে কোনো কাঠি বা এই ধরনের লোহার স্টিক থাকলেই কিন্তু তৈরি করে নিতে পারবেন এই ডিজাইনটা। আর এই ডিজাইনটা বানানো খুবই সহজ, শুধুমাত্র এভাবে একটু হালকা হালকা করে টিপে দিলেই একটা সুন্দর ডিজাইন চলে আসবে। তো হয়তো আপনারা ঠিকঠাক বুঝতে পারছেন না, তবে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এইভাবে ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে। এই তো দেখুন একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এবারে আমি এটাকেও সেমভাবে কেটে নেব এই বাটির সাহায্যে। আমি একটু ক্যামেরার কাছে নিয়ে এসে দেখিয়ে দিচ্ছি যে ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, দেখুন কাছ থেকে। এবারে এই তো বাটির সাহায্যে আমি বাকি যে অংশটা আছে কেটে নিয়েছি। আর দেখুন খুব সুন্দরভাবে ডিজাইনটা কিন্তু তৈরি হয়ে গেল একটা পিঠার জন্য। আর এই পিঠা বানানোটা খুবই সহজ। তো এই তো এবার নিচে খাট যে আমি রুটিটা লাগাবো সেটা আবার দিয়ে দিলাম। এবার নারকেলের পুরটা আমি দিয়ে দেবো, একটু পাতলা করে ছড়িয়ে দিতে হবে। আপনারা একটু পুরটা বেশি খেতে চাইলেন একটু বেশিও দিতে পারেন। তো এই তো আমি এইভাবে দিয়ে দিয়েছি। দেখুন মাঝখানটা একটু ছড়িয়ে দেবেন, ধার দিকটা দিবেন না, কারণ ধার দিকটা ডিজাইন তৈরি করব। এবারে হাতে করে বা একটা আঙুলের সাহায্যে ধারগুলো একটু মুখটাকে বন্ধ করে দিতে হবে, নাহলে ফেটে যেতে পারে। এই তো আমি এইভাবে ডিজাইনটা তৈরি করে নেব। আর দেখুন একটা আঙুলের সাহায্যে একদম চারিদিকটা সমান করে নিয়েছি। আর এই ডিজাইনটা কিন্তু সকলেই পারে কম বেশি তৈরি করতে। তো হাত দিয়ে এইভাবে তৈরি করে নেবেন, খুব ইজি কিন্তু এই ডিজাইনটা, একবার দেখলেই বানাতে পারবেন। এই তো আমি এইভাবে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো করে তৈরি করে নিতে পারবেন। তো এখনও অবধি আমার সাথে আছেন, একটা লাইক করেননি, প্লিজ একটি লাইক করে দেন আর সুন্দর কিন্তু একটা কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি, আর সাথে একটা লাইকও দিয়ে দেবেন। আর যারা এই কাজটি আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন একটা পিঠা তৈরি হয়ে গেল। তো বাকি যে পিঠাগুলো আছে সেগুলো আমি তৈরি করে নেব। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনারা চাইলে এটা কোণের ডালা সাজাতেও কিন্তু এই পিঠাগুলো ব্যবহার করতে পারবেন। একদম পারফেক্ট ডিজাইন। আর এই ডিজাইনটা কিন্তু সকল বন্ধুরাই পারবে। আর এই তো এখানে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এবার পরিমাণ মতো কড়াই এর মধ্যে তেল দিয়ে দেব আর খুব ভালো করে গরম করে নিতে হবে তেলটাকে।
তো প্রথমে ভেবেছিলাম একটা দিয়ে পিঠাটা তৈরি করে নেব, তারপরে দুটো দিলাম, মনে হচ্ছে একটা করে ভেজে নিলেই ভালো হতো। তো যাই হোক, দুটো পিঠা দিয়ে দিয়েছি একসাথে, তো এবার ভেজে নেব। তো তেলটাকে খুব বেশি গরম করে নেবার পরে মিডিয়াম রেখে দিতে হবে গ্যাসের ফ্লেমটাকে, তারপরে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর পিঠাগুলো দেখুন কতটা সুন্দর ফুলে উঠছে। এই পিঠাটা একবার হলেও তৈরি করবেন। আর এই পিঠার আটাটা আমি যেহেতু চালের গুঁড়ি দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন, তবে এতটা মুচমুচে হবে না। আর এই চালের গুঁড়ি যে পিঠাটা খেতে ভীষণ টেস্ট এবং মজা হয়, আর ময়দাতে করলে হয়তো এতটা টেস্ট হবে না, তবে আপনারা চাইলে এভাবে একবার করতে পারেন, একবার করে দেখবেন। তো খুবই সহজেই কিন্তু এই পিঠাটা বানানো হয়ে গেল। আর এই পিঠাগুলো দেখুন একটা ভাজা হয়ে গেছে, আরও একটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা একটা করেই ভেজে নিচ্ছি। এই তো বাকি সব পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। আশা রাখছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। উপরটা একদম মুচমুচে আর ভিতরটা একদম নারকেলের পুরে ঠাসা, আর খেতে ভীষণ মজা হয়েছিল। একবার হলেও এই শীতে ট্রাই করবেন। আশা রাখছি আজকের রেসিপিটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। প্লিজ যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।